টাকা জমা হয়, ওকে খেতে হয় এবং হুজুরদের আস্তে আস্তে পেট বড় হয়, চাকরি হয়, সেও সংসার সাথী করে, আর একটা মাদ্রাসা হয়ে গেছে। এই মাদ্রাসা মাদ্রাসার
দর্শক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ তথা দ্বীনি জ্ঞান শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। দর্শক, এখন যে ব্যক্তি রাসূলুল্লাহর বলা এই কথাটি অস্বীকার করবে, সে আমার আপনাদের সবার ভাষ্য মতে সে একজন টাটকা শয়তান, নাস্তিক, ইহুদিদের বাচ্চা, কুলাঙ্গার, জানোয়ার, এবং কি হাদিস অমান্য করার কারণে সে কাফের হয়ে যাবে। দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে এমন একজন নব্য নাস্তিকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যে কিনা ফেরাউন এবং আবু জাহেলের মিস বংশধর। কথা পরে হবে, আগে ভিডিও চলুন দেখে আসি।
মাদ্রাসা থেকে যারা বাইর হয় ওদেরকে আপনি মসজিদের ইমাম আর মুয়াজ্জিন ছাড়া আর কোনো পোস্ট আছে? তো যারা বাইর হলো ওরা করবে কি? ও কোনো পুস্তকের দোকানে চাকরি করে, কোথাও গেলে পরে তিন চারজন মিলে ওরা চল দোস্ত একটা মাদ্রাসা শুরু করে দিই। এবার আপনাকে এসে বুঝাবে এরকম মাদ্রাসা করলে মাদ্রাসা আপনি টিন দিলে আপনাকে বেহেশতে এইটুকু দেওয়া হবে, আপনি এটা দিলে এরকম হবে। আমি দেবে না এটা বলছি না, কিন্তু হুজুররা যখন আরো জোর দিয়ে বলে তখন তাহলে তো মাদ্রাসার জন্য দেওয়া উচিত। গ্রামে মুষ্টি চাল দেয়। সো মাদ্রাসার হুজুর প্রথমে আস্তে আস্তে প্রথমে বলে যে কিচ্ছু লাগবে না, এই আস্তে আস্তে চাল জমা হয়, টাকা জমা হয়, ওকে খেতে হয় এবং হুজুরদের আস্তে আস্তে পেট বড় হয়, চাকরি হয়, সেও সংসার সাথী করে, আর একটা মাদ্রাসা হয়ে গেছে। এই মাদ্রাসা মাদ্রাসার আবার বার্ষিক সভা অমুক সমুক, মাদ্রাসা বেড়ে গেল না। এখন বার্ষিক সভা করে এখন আলেম নিয়ে আসে, ওরা কালকেই আমি ইসলাম কায়েম করে ফেলবো, কালকে আমাদের এই যে কি আসতেছে ইমাম মাহাদি আসতেছেন, আমি মাহাদি আসলে তোরা দেখবি বেদিন রাজারা। আরে আর এই পর্যন্ত সাড়ে তিনশো ইমাম মাহাদি আসছে। মানে প্যানিক সৃষ্টি করা আর কি,
মাঝে মাঝে আসেই।
প্যানিক সৃষ্টি করা। আমাদের মুসলমানরা এই যে because এদের এদের তো আর আসলে আসলে কোনো কাজ নাই, খামাখা প্যানিক সৃষ্টি করে।
দেশকে বিশ্বের মানচিত্রে বারবার সম্মান ও সুনামের সাথে আমাদের দেশের গৌরবকে উজ্জ্বল করা মানুষগুলো হচ্ছে এরা, যারা প্রতিনিয়তই একশো, দেড়শো, একশো বাহাত্তর এমনকি দুইশো তিনটা দেশের সাথে কোরআনের মাধ্যমে প্রতিযোগিতা করে আমাদের দেশকে, পুরো দেশের মানুষকে পুরো পৃথিবীর সামনে সম্মানিত করছে। আর এই সমস্ত আলেমদের, হাফেজদেরকে আপনারা বলছেন এরা পেট পূজা করে, এরা অন্যেরটা খেয়ে, এরা মাদ্রাসা মসজিদকে নিয়ে ব্যবসা করে। ধিক্কার জানাচ্ছি আপনাদেরকে। দর্শক, এত কিছুর পরেও কিন্তু কখনো কোনো হাফেজ আলেমদেরকে সরকারি ভাবে আমরা দেখিনি তাদেরকে সম্মান জানাতে। এমনকি এয়ারপোর্টে রিসিভ করার জন্য সরকারি দু একজন লোক একটা ফুলের মালা নিয়ে তাদের কাছে যায়নি। কেন জানেন? এই সমস্ত নাস্তিক, টাকলু, নব্য জানোয়ার কুলাঙ্গারদের জন্য। এরা যোগ্যতার অযোগ্যতার মানুষগুলো যোগ্য চেয়ারে বসার কারণে আজকে আমাদের সমাজের অবস্থা এই। দর্শক, এই নব্য টাকলুর সম্পর্কে আপনার বক্তব্য জানতে চাই, লিখুন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে। ভালো থাকবেন।